হ্যালো বন্ধুরা, Bengali tasty food চ্যানেলে সকলকে স্বাগত। তা আমি সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব আর করবো না, কারণ ইউটিউবে ঠিকমতো ভিউজ আসছে না, শর্টে হোক কিংবা বড় ভিডিওতে। শর্ট ভিডিওতে দেখো 71টা, 23টা, 411টা এরম অল্প অল্প ভিউজ আসছে। তোমরা ঠিকমতো ভিডিও দেখছো না। বড় ভিডিওতে একই অবস্থা, 18টা, 16টা, 24টা, 35টা এরকম ভিডিওতে ভিউজ আসছে, ঠিকমতো ভিউজ আসছে না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব করা ছেড়ে দেবো। তোমরা সাপোর্ট করছো না ঠিকমতো। তোমরা যদি ফুল সাপোর্ট করতে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা আজকে ভালো হতো, ভিডিওতে আরও ভিউজ বেশি আসতো। তো তোমরা পারলে একটু সাপোর্ট করো, নাহলে ইউটিউব ছেড়ে দিতে আমাকে বাধ্য হতে হবে। আমার কিছু ভিডিওতে ভিউজ ভালো এসছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, কিন্তু সব ভিডিওতে একই রকম ভিউজ আসছে না। আমার চ্যানেলে 480টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে তোমাদেরই জন্য, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। কিন্তু তোমরা প্রতিটা ভিডিও ঠিকমতো দেখো না, যার কারণে আমার প্রতিটা ভিডিওতে ভিউজ ঠিকমতো আসছে না। কিছু পরিমাণ ভিউজ আসে, এসে বন্ধ হয়ে যায়। ঠিকমতো ভিডিও তোমরা পুরোটা দেখো না। আমি কমিউনিটিতেও পোস্ট করি ভিডিও, যে কী কী নতুন ভিডিও ছাড়ছি সেগুলো কমিউনিটিতে পোস্ট করে দিই, তাও তোমরা ঠিকমতো কমিউনিটিতে গিয়ে দেখো না। লাইক তো বাদই দিলাম, লাইকও ঠিকমতো তোমরা করো না। যা নতুন নতুন রেসিপি আমি তৈরি করি সব কমিউনিটিতে দিয়ে দিই, পোস্ট করে দিই, তাও তোমরা ঠিকমতো দেখো না। তো পারলে এই চ্যানেলটি বন্ধ হওয়ার হাত থেকে তোমরাই বাঁচাতে পারবে। একটু সাপোর্ট করো, লাইক করো, নাহলে আমাকে বাধ্য হয়ে ইউটিউবটা ছেড়ে দিতে হবে।